আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? জি, আলহামদুলিল্লাহ, সবাই আশা করি ভালো আছেন। তো আজকে সকালবেলা আসতে না আসতে, ঠিক আছে, দেখেন এই যে মিলন সাহেব, হ্যাঁ, সকালে আসতে না আসতে কাজ করতে পারিনি। কালকে বৃষ্টি হওয়াতে আমাদের সব নষ্ট হয়ে গেছে কাজের জিনিস, তো সব রোদে দিয়েছি। তো এখন আমরা চলে যাব, ঠিক আছে, কাজ করতে পারিনি আজকে সারাদিন।
কারখানার অবস্থা অনেক খারাপ।
কারখানার অবস্থা ভিজে সব নষ্ট হয়ে গেছে না ভাই?
সব নষ্ট। ভিজে সব নষ্ট।
ভিজে সব নষ্ট হয়ে গেছে।
এখন আমরা যাইতেছি।
এখন আমরা যেতেছি গা। আর যারা যারা এই চ্যানেলটি দেখবেন তারা সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে একটু থাকবেন ভাই, ঠিক আছে? আর ঠিক আছে ভাই, সিরিয়াল আমার বুঝতে পারলাম, কিন্তু এই যে আজকে সারা রাত দিন যেন কাজ করতে পারলাম না, কালকে বৃষ্টির কারণে আমরা আজকে সারাদিন লস হয়ে গেল গা। এখন আপনি কি বলতে চান এইসব বিষয় নিয়ে?
কিছুই বলতে চাই না, আল্লাহ যা করে ভালোই করে।
যাক, আলহামদুলিল্লাহ, আল্লাহ যা করে ভালোই করে।
একটা ভালো কিছু অপেক্ষা করতেছে, এই যে আপনার লাগে চা প্রস্তুত, ঠিক আছে?
আমার জন্য চা প্রস্তুত।
হ্যাঁ, আপনি আবার ঠান্ডা হয়ে যাবে।
এই যে আমাদের মাঝে শওকত ভাই আছে, তার দোকানে আমরা সবাই সবসময় বসি।
দুপুরবেলা চা খাইতে আসলাম।
দুপুরবেলা চা।
একরাম ভাইয়ের সিরিয়াল সকালবেলা আমি খাওয়াই গেছি, এখন আর সিরিয়ালে চা খাইতেছি, আর এরাই খাই।
এটা ঠিক না ভাই, আপনি যেন আমার আগে আগে চা খাইবেন।
এই যে আপনার চা ঠান্ডা হয়ে
ও আচ্ছা, ঠিক আছে। শওকত ভাই, আপনি কিছু বলবেন?
শওকত ভাই এটাই কইবো, যা শুরু করছি ভালোই করছি।